সালাকাকুম ফি সাকার, সাকার নামক জাহান্নামীদের সঙ্গে জান্নাতীদের সাক্ষাৎ হবে। এবার আসুন, জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে যখন দেখা হয়ে যাবে গো, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখে চিনতে পারবে, কারণ তার বন্ধু ছিল, তার আত্মীয় ছিল, তার সাথে একই সাথে ব্যবসা করত, একই সাথে চাকরি করত, এমন কিছু লোকের সঙ্গে জান্নাতীদের দেখা হয়ে যাবে। জান্নাতীরা দেখার পরেই বলবে, দোস্ত তোমার এই হালত কেমনে হইল? এ বন্ধু, একই সাথে দুনিয়ার জমিনে ব্যবসা করতাম, একই সাথে চাকরি করতাম, একই সাথে খেলাধুলা করতাম, একই সাথে আড্ডা মারতাম, আজকে আমি জান্নাতি, আনন্দের কোনো সীমা নাই, আমার আরামায়েশের কোনো অভাব নাই। বন্ধুরে, তুমি কেন জাহান্নামের ভিতরে আগুনে জ্বলো? আমি কি জানতে পারি কেন তুমি জাহান্নামে গেছ? এ আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, দশ পনেরো মিনিট সময় আপনারা এখন একেবারে দিলের কান লাগায় কথাগুলি শুনবেন, এক মিনিটের জন্য ধ্যান জ্ঞান ফিরাইবেন না, খুব মনোযোগ দিয়ে শোনেন। জান্নাতীরা জাহান্নামীদেরকে জিগায়, দুস্ত তুই কেন জাহান্নামে? আমি জান্নাতি, তুই কেন জাহান্নামে? কিসে তোরে জাহান্নামে নিয়ে গেল? কোন কারণে তুই জাহান্নামে গেলি? তোর সঙ্গে না ব্যবসা করতাম, একই সাথে না চলাফেরা করতাম, একই সাথে না খেলাধুলা করতাম, আমি আল্লাহর তোরি জান্নাত পাইলাম, তুই কেন জাহান্নামের ভিতরে ঢুকলি? বন্ধু আমি জানতে চাই। জাহান্নামীরা জাহান্নামে আসার চারটা কারণ বর্ণনা করবে। জোরে কোন কয়টা? আরো জোরে, সবাই মিলে। কর্মসূচি কয়টা? এই চারটা কারণই হলো আমাদের জন্য কর্মসূচি। জাহান্নামীরা জাহান্নামে আসার চারটা কারণ বর্ণনা করবে। চারটা কারণ আমি বলবো, ওয়াজও শেষ হবে, কিন্তু আপনাদের দায়িত্ব হলো যেই কারণগুলি বলবো আপনারা নিজেরাই নিজেরা চিন্তা করবেন এই কারণগুলা কার কার মধ্যে আছে। যার মধ্যে কারণ থাকবে চারটার মধ্যে একটা কারণও যদি আপনার মধ্যে থাকে, আল্লাহর কসম আপনিও জাহান্নামে যেতে হবে হান্ড্রেড পার্সেন্ট। এই আয়াতের ব্যাখ্যা হলো চারটা কারণ যার মধ্যে থাকবে একটাও যদি থাকে সেও জাহান্নামে যাবে। যুবক ভাইরা আমার, জাহান্নামীরা তখন বলতে থাকবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে, ও জান্নাতীরা শুনো, জাহান্নামে আসার চারটা কারণের মধ্যে এক নাম্বার কারণ, এক নাম্বার কারণ, এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলতে থাকবে, দুনিয়ার জমিনে একই সাথে তুমি আর আমি ব্যবসা করতাম, চাকরি করতাম, খেলাধুলা করতাম, সব ঠিক ছিল, কিন্তু বন্ধুরে, যখন মসজিদে আজানটা হইত তুমি দৌড়াইয়া মসজিদে চলে যাইতা। বন্ধু, যখন তোমার সঙ্গে ব্যবসা করতাম আজান দিলে দোকান বন্ধ করে মসজিদে চলে যাইতা। বন্ধু, খেলাধুলার সময় আজান দিলে দৌড়াইয়া মসজিদে চলে যাইতা। বন্ধু, আড্ডার সময় মসজিদে আজান হলে তুমি দৌড়াইয়া মসজিদে যাইতা। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে তুমি মুসল্লি ছিলা, আমি মুসল্লি ছিলাম না। বলুন, জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ কি না পড়া? আরো জোরে, কি না পড়া? আরো জোরে। এক নাম্বার কারণ ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া। এই প্যান্ডেলের ভিতরে আমাদের মধ্যে এমন রোগে আক্রান্ত আছি না নাই? তাহলে আমি প্রথমেই বলছি, কে কোন রোগে আক্রান্ত নিজে নিজেই চিন্তা করেন। আপনি যদি আক্রান্ত হন আর যদি কর্মসূচি পালন না করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাকে জাহান্নামে ঢুকতে হবে। ওই জাহান্নামীরা জান্নাতীদের কাছে বলে, দোস্ত, এক নাম্বার কারণ হলো দুনিয়াতে তুমি মুসল্লি ছিলা, আমি কিন্তু মুসল্লি ছিলাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে তুমি মুসল্লি ছিলা, আমি মুসল্লি ছিলাম না। জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ নামাজ না পড়া গো। আমাদের সমাজের মানুষ অনর্থক অকারণে সময় নষ্ট করে, কিন্তু আজান দিলে পড়ে দৌড়াইয়া মসজিদে যেতে রাজি না। আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে হিসাবটা হবে এটাই হলো নামাজের। কিয়ামতের কঠিন ময়দানে এই নামাজের হিসাব হবে গো। জাহান্নামীরা জান্নাতীদেরকে বলে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা দুনিয়াতে আমরা নামাজি ছিলাম না, নামাজ না পড়ার কারণে আজকে আমরা জাহান্নামী, নামাজ না পড়ার কারণে আমরা জাহান্নামী। বলুন তো চারটার মধ্যে কত নাম্বারটা কি না পড়া? এক নাম্বার নামাজ, দুই নাম্বার জাহান্নামীরা জান্নাতীদের কাছে বলতে থাকবে, বন্ধু জাহান্নামে আসার দুই নাম্বার কারণ হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। দুই নাম্বার কারণ হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, দুনিয়ার জমিনে আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না, অসহায়দের পাশে দাঁড়াইতাম না, গরিবদেরকে খাবার দিতাম না। নিজে কোটি কোটি টাকার মালিক হয়ে গেলাম, নিজে টাকা পয়সার মালিক হইলাম, পাশের বাড়ির মানুষটা না খাইয়া ঘুমায় রে, আমি কোনোদিন খবর নিলাম না। নিজে হাজি সাহেব ছিলাম, মক্কায় গিয়া বারবার উমরা করতাম, মক্কায় গিয়া হাজি নাম পালাইছি, কিন্তু আমার পাশের বাড়ির মানুষটা না খাইয়া ঘুমায়, একদিনও খবর নিলাম না। জাহান্নামে যাওয়ার এটা দুই নাম্বার কারণ। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, এতিমদের মাল যারা মাইরা খায়। এ বলুন, সমাজে এমন লোক আছে না নাই যারা এতিমের মাল পর্যন্ত খায়? এতিমের মাল মাইরা যারা খায়, যাই না কেন, এটা জাহান্নামে যাওয়ার দুই নাম্বার কারণ। জনগণের মাল, এতিম অসহায় গরিবদের মাল যারা মাইরা খায়, জাহান্নামে যাওয়ার এটা কিন্তু দুই দুই নাম্বার কারণ। আমাদের সমাজের চেয়ারম্যান, মেম্বার থেকে দুইরা উপরের এমপি, মন্ত্রী সহ সবগুলা গরিবের মাল চুইসা খায়া খায়া তাদের শরীরের বুড়ি বাড়াইছে। এ নাফরমান শুন, জাহান্নামে যাওয়ার কিন্তু দুই নাম্বার কারণ। অনেক মানুষ এতিম অসহায়দের মাল মাইরা দেয়, যেমন গম, তেল এগুলো মারে। আমি একবার ইউনিয়ন অফিসে গিয়া দেখি দুই মহিলা ঝগড়া লাগছে, কার সাথে? সগিদারের সাথে। সগিদার বুঝুননি, ওইটা ইউনিয়ন অফিসে থাকে, আলাদা ড্রেস পরে থাকে, ইডির লোকে লাগছে ঝগড়া। জিগেলাম কিতা ঝগড়া কিতাই গেল? হয় হুজুর, এক সপ্তাহ পনেরো দিন আগে আমার কাছ থেকে আমার নাম ঠিকানা আনছে, আমার একটা লেফটিন দিব বানাইয়া। আজকে এক মাস হয়ে গেল আমার লেফটিন পাই না। ফাঁসের বাড়ির মানুষের লেফটিন দিছে, আমার দেয় না। আমি চৌকিদার এলাম, ঘটনা কিতা? হুজুর চেয়ারম্যান না খাই লিছে, লেফটিন বলে খাই লিছে চেয়ারম্যান আর মেম্বারে মিল্লা। আমি বললাম আয় হায় হায়, রুচির মধ্যে এরকম কুত্তায় প্রস্রাব করছে, রুচির মধ্যে এরকম দুর্ভিক্ষ পড়ছে যে একটা বিধবা মহিলার লেফটিনও তোরা খাইয়া লাস। সি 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 সি, রাস্তা খাইছ, বালু খাইছ, ইট খাইছ, সিমেন্ট খাইছ, রডের বদলা বাঁশ দিছ, তোর ফেট ভরে না। তেলের ডিব্বা নিয়ে লুকায় রাখছস, গম চুরি করছ, তাও ফেট ভরে না, লেপটিন পর্যন্ত খাইছস। কি পরিমাণ দুর্ভিক্ষ পড়ছে রুচির মধ্যে। এই যে এটা খাইল, লেপটিন খাইছে বলতে কি, লেপটিন যে দেওয়ার কথা সরকারের, হ্যাঁ এটা মাইরা দিছে, খাইয়া লাইছে এটা। বলুন, এটাও জাহান্নামে যাওয়ার দুই নাম্বার কারণ। কারণ ওয়ালাম না কোনো তুইমুল মিসকিন, মিসকিন বলতে অনেকগুলা বিষয় বুঝাইছে। অসহায় গরিব দরিদ্রদের মাল যারা মাইরা খায়, জুলুম করে, মানুষের উপরে অত্যাচার করে, তার জায়গা দখল করে, মাজলুম যারা এদের উপরে যারা জুলুম করে, যাইনারা ক জাহান্নামে যাওয়ার এটা দুই নাম্বার কারণ। এই অপরাধী আছে না না?
গেল কয় নাম্বার? কর্মসূচি দুই নাম্বার। এ যুবক ভাইয়েরা, কর্মসূচি দুই নাম্বার গেছে। দেখেন কার মধ্যে কোন অপরাধ জন্ম নিছে, কার মধ্যে কোন অপরাধ আছে। যদি তাকে এখানে বৈশা বৈশা তওবা করেন মনে মনে, আল্লাহ চারটা কারণে যদি জাহান্নামে যেতে হয় তাহলে আমার তো চারোটাই আমার মধ্যে আছে, আজকের থেকে যদি তওবা করেন আল্লাহ হয়তো মাফ করে দিবে। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, এখানে হলো দুই নাম্বার কারণ। তিন নাম্বারটা হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। তিন নাম্বার হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। এই এই তিন নাম্বারটা ভালো করে শুনেন, ভালো করে শুনেন। এই অপরাধী সব জায়গায় আছে। তিন নাম্বার কারণের অপরাধী আস্তে আহা শেষ কারো কথা কইতেছি বুঝছি, কথা কয়েন না, কথা কয়েন না। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, এটা কয় নাম্বার? তিন নাম্বার কারণটা সবার মধ্যে থাকতে পারে, বিশেষ করে বৃদ্ধদের প্রতি আছে, মহিলাদের মধ্যে আছে, অনেক মুরব্বীদের মধ্যে এই অপরাধ আছে। নিজে নিজে তওবা করেন। আর মহিলাদেরকে বলছি আপনারাও কান্ডা খাড়া কইরা শুনেন। তিন নাম্বার অপরাধে অনেকেই জড়িত, যেটারে আমরা গুনাই মনে করি না, অথচ এটার কারণে জাহান্নামে যেতে হইব। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। তিন নাম্বার কারণ হলো যারা বেহুদা, অনর্থক, অপ্রয়োজনীয় কথা বলে। বলুন এই রোগে আক্রান্ত আছে না নাই? আপনার আওয়াজে বোঝা যায় খুব কম। অনর্থক যারা কথা বলে, বেহুদা যারা কথা বলে, অপ্রয়োজনীয় কথা যারা বলে, এরা জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ। অথচ এটার আমরা গুনাই মনে করি না, কিন্তু ভাই এই কারণেও আপনাকে জাহান্নামে যেতে হবে। বেহুদা কথা বলা যাবে না। এটা আমরা মহিলাদের মধ্যে আছে। দশ বারো জন মহিলা যদি এক জায়গায় বইতে পারে, কক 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 করে রাস্তা এলাকা গরম করে লায়। হ্যাঁ, কারণ খালি মহিলারও দোষ না, মুরব্বীরারও আছে। মুরব্বীরা মসজিদ থেকে বাইরেছে নামাজ পড়া, তসবি একটা আতলিয়া জপতেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, গেছে দোকানের সামনে গিয়ে সুবহানাল্লাহ, আরে একটা চিনি ছাড়া সাদে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তোর দোকানে বেচা কিনা হয়নি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, টিভিটা দেখছে ছেড়ে দিয়েছেন দেশের কিতা খবর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তোর মাইয়া বিয়া দিছত নি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সুখে শান্তিতে আসেনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কিতা করে এখন কি সুবহানাল্লাহ, ওই সুবহানাল্লাহ পড়তেছে, সব খবর জিগাইতেছে। এই যে মাঝখানে সুবহানাল্লাহ ফাঁকে ফাঁকে কথাটি হইল, এটা ফাও কথা না, এটি জাহান্নামে যাবে যে তিন নম্বর কারণ মুরব্বী জানে না। সারাদিন সুবহানাল্লাহ পড়তেছে, দুনিয়ার সব খবর সুবহানাল্লাহর ভিতরে ঢুকাই দিছে। ঢুকাইয়া দেখবেন লাস্টে তসবির মাথার গিয়ে একটা সুমা দেয় একশো, মানে একশো হয়ে গেছে গা। কিন্তু একশো তো হয়েছে, এর আগে দিনের ভিতরে কত আখাম কুখাম ঢুকাই রাখছে।
আমাদের মধ্যে এই অভ্যাস আসেনি? হ্যাঁ, এটা জাহান্নামে যাবে কয় নাম্বার কারণ? হ্যাঁ, সোজা হয়ে যান গা। আমি যত না কথা বলতেছি আল্লাহর কসম একটা কথাও আমার মন গড়া নয়, মন গড়া নয়, আয়াতের রেফারেন্স দিয়া দিয়া বলতেছি, আপনারা বাংলাতে বাই করে নিয়েন। ওকুন্না নাখুদু মাআল খাইদিন, জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ হলো যারা বেহুদা কথা বলে, অপ্রয়োজনীয় কথা বলে। আর বেহুদা যারা কথা বলে দুনিয়াতে একটা কারণ তাদেরকে জানায়া দেয়, যে বেহুদা কথা বলবে, অপ্রয়োজনীয় কথা বলবে, তার কিন্তু সমাজে দাম থাকে না। কথা হয় না? অগল ঠিক কেউই কয়, কিন্তু আপনারা কর না। একজনে ঠিক কইয়া পুরা মাঠটারে ঠিক রাখছে, এরে পুরস্কার দিবেন আজকা। এই আপনি প্রধান অতিথি নেই, ওই সারা প্রধান তো পুরস্কার দিয়ে দেবেন। আরে কিতা করতো, একলা ঠিক কইয়া পুরা প্যান্ডেলের একলা একলা রাখছে। বিয়ার সময় এখন ঠিক, বিয়া করার সময় এখন ঠিক, এ এমন যন্ত্রণা দিতেছে। এক কথাগুলি মনে এ একটা সিজ, এর জজবা আছে। আর যা কন আপনারা কিতা করতো, এলাকার ইজ্জত রাখবার লাগে হ্যাঁ চিল্লায় হয় ঠিক। আল্লাহ বলেন ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ হলো যারা বেহুদা অনর্থক কথা বলছে। তাহলে যাই না রাখবেন, বেহুদা কথা বলা জাহান্নামে যাওয়ার একটা কারণ। আর যারা বেশি কথা বলে সমাজে তাদের মূল্য থাকে না, সমাজে তাদের দাম কমে যায়। বাস্তব না বাস্তব? দেন বেশি যারা ফটর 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 করে, এটা পাগল, কথা কইস না, সম্মান শেষ নেই। এই জন্য আল্লাহ নবী বলছেন অপ্রয়োজনীয় কথা বলা যাবে না, প্রয়োজন ছাড়া কোনো কথা বলা যাবে না, বেহুদা আমরা কথা বলবো না। আর বেহুদা কথা বলা জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ। মা বোনদেরকে বলি, আপনারার মধ্যে মহিলাদের মধ্যে স্বভাব আছে, আপনাদের এলাকায় যদিও নাই, আমার এলাকার কথাই বলতেছি, মহিলাদের মধ্যে স্বভাব বেশি। পাঁচ ছয়জন মহিলা যদি এক জায়গায় বসে তাহলে দেখবেন সারা গ্রামের খবর ওই মহিলাদের কাছে আছে। কার জামাই কি করে, কার ঘর কি রাঁধছে, কে কেমনে চলে, কার শাশুড়ি কেমন, কার শ্বশুর কেমন, সব খবর হ্যাঁ ইন্টারনেট ছাড়া হইলেই পড়ে, ইন্টারনেটের দরকার হয় না। এদিন আপনি পত্রিকা না পড়লেও চলবো, যদি পাঁচজন মহিলা কেন হয়, পুরা এলাকার খবর এর কাছ থেকে জানতে পারবেন। এগুলা কিন্তু জাহান্নামে যাওয়ার কয় নাম্বার কারণ? ওকুন্না নাখুদু মাআল খাইদিন, জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ, তিন নাম্বার কারণ। এবার আসুন চার নাম্বার কারণটা জেনে নেই। চার নাম্বার কারণ হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, জাহান্নামে যাওয়ার চার নাম্বার কারণ হলো যারা দুনিয়ার জমিনে থাইকা পরকালের কথা বিশ্বাস করে নাই, আল্লাহ যে বিচারক, আল্লাহ যে হাসরের মাঠে আমাদেরকে পুনরায় দাঁড় করাবে, আল্লাহ যে ন্যায় বিচারক হবে, জাহান্নাম জান্নাতের কথা যারা বিশ্বাস করতে চায় না তারাও জাহান্নামী। চার নম্বর কারণ। এতক্ষণ যা বললাম, যা শুনলেন, কেউ যদি কয় এগুলা সত্য হইতে পারে, নাও হইতে পারে, আপনিও কিন্তু জাহান্নামে যাওয়ার চার নাম্বার কারণ হইয়া দাঁড়ায়া গেছেন। চার নাম্বার কারণ হলো কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, যারা পরকালের উপর বিশ্বাস করে না এরা জাহান্নামে যাওয়ার চার নাম্বার কারণ। এবার আসুন, এই চারটা কর্মসূচি যারা পালন করবে, এই চারটা অপরাধের মধ্যে যারা জড়িত, এখানে তাইকা যদি আজকে নিয়ত করেন যে চারটা অপরাধ আমার মধ্যে আছে রে, আজকের থেকে ওয়াদা করেন আল্লাহ এই চার কাছ থেকে আমারে বাঁচায় রাখেন, যদি বেঁচে যান কসম খোদার চার কারণে জাহান্নামে যেতে হবে না। এক নাম্বার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। দুই নাম্বার হলো এতিমের মাল কোনোদিন মাইরা খাইবেন না, এতিমদের পাশে দাঁড়াবেন, অসহায়দের পাশে দাঁড়াবেন। তিন নাম্বার হলো বেহুদা অনর্থক কথা বলবেন না। চার নাম্বার হলো পরকালের উপর বিশ্বাস আস্থা রাখতে হবে। তাহলে আল্লাহর কসম চার কারণে জাহান্নামে আপনার যেতে হবে না। এই চারটা কর্মসূচি কারা কারা পালন করতে রাজি, হাত তুল্লা দেখায়া দিই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বলুন কয়টা কারণ? চারটা। ওয়াদানি। আচ্ছা, এই চার কারণের অপরাধী যারা আছে তাদের জন্য আমিও দোয়া করব, আপনারাও দোয়া করবেন, আল্লাহ যেন এই চারটা কারণ থেকে আমাদের হেফাজত করে। তবে দোয়ার আগে আল্লাহর রাস্তায় কিছু দিয়া দোয়া করলে দোয়াটা কবুল হয়। আমি আপনাদেরকে বলবো, এখানে একটা মসজিদ নির্মাণাধীন কাজ চলতেছে। আপনাদের মধ্যে এমন হৃদয়বান ব্যক্তি আছেন যে হুজুর আমি দুই হাজার টাকা নগদ দিব, এক হাজার টাকা দিব, পাঁচশো দিব, এরকম আছেন না? মেহেরবানি করে আমার কাছে নিয়ে আসেন। এবং যারা বড় অঙ্কের